তো চলো খুড়ারা, আজকের ভিডিওটা হবে সেই লেভেলের, মানে মশলাদার দিয়া ঝাল ঝাল, আর অশ্লীল ভাষাও থাকবে। তার আগে বলি বাপ, কানটে হেডফোন নিয়ে নিবে, ঘরে তোরে আমার ভিডিওটা দেখবে নাই, ঘর থেকে কিছু দূর বাইরে বাইরে চলে যাবে, তারপর আমার ভিডিওটা শুরু করবে আর আরামসে তোমরা দেখবে। তো চলো আমি আজকের ভিডিওটা শুরু করি।
বিহা করে বুঝবি।
रुको जरा, सबर करो।
বিহা করে বুঝবি মজাটা, যখন কুটতে হবে ঢেকিটা রে, কুটতে হবে ঢেকিটা।
अच्छा, ठीक है।
না বৌদি, এর বিহা করে কি মজা বুঝবো? বিহা করে তো দারুণ মজা আর এই ঠান্ডায় বাবা গো, আহা হা, দারুণ মজা। আর তুমি এটা বোঝাতে চাইছো যে বিহা করে বুঝবি মজাটা, যখন কুটতে হবে ঢেকিটা। ধুত কেলাড়ের, উটা লহে বৌদি, বিহা করে যখন তোর কুটতে হবে এই লেভেলের ভকিটা।
अभी मजा आएगा ना भिड़ू।
তোমরা বিয়া করে কে কে ঢেকি কুটছো আর কে কে কুটতে চাও, কমেন্ট বক্সে জানাবে।
हुआ कि आप बीच में आ गए, वरना एक कान के नीचे मारता तो बत्तीसी हाथ में आ जाती।
ধ্যাৎ, লেওড়া, আরও ডবল মিনিংস নিয়ে চলে এসেছে। বলছে বিহা করে কাকে কাকে গুঁড়ি কুটতে চাও আর কে কে এখন কুটো নাই। তো বাপের কিরা বৌদি, এখন তো আমার ঢেকি যেন সেই লেভেলের দৃঢ় শক্ত আছে, এখন তো কাকু কুটি নাই। আর তোমার যদি কুটাবার মন করছে না, তো তুই আমাদের কাছে চলে আইসো। ওই ভেড়া মুহা কালুয়াটা তোমাকে কুটতে নাই পারছে, আবার ঢেকি যেহেতু ওটা ঢিলাই গেছে, আর তোমার ঢেকিটা এমনভাবে ওটা কুটে দিব না, কুটে নিয়ে ধপ ধপে একবারে বাপের কিরা সাদা গুঁড়িটা ওটা বাইর করে দিব।
अरे, कहना क्या चाहते हो?
তো আমাদেরকে বলবে, আমরা কইনা খুঁজে দেবো নাকি?
আই দেখো, আরও এরা ডবল মিনিংস নিয়ে চলে এসেছে, বলছে তোমাদের জন্য কইনা খুঁজে দিব। না বৌদি, আমাদের জন্য কইনা খুঁজতে হবে নাই, যেহেতু গোটা সোশ্যাল মিডিয়াটা তো তুমি এক নম্বর ছাপরি বৌদি, তো তোমাকেই এরা কুটে নিয়ে সেই লেভেলের মজাটা আমাদেরকে নিতে দাও না।
भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो।
বিহা করে বুঝবি মজাটা, যখন কুটতে হবে ঢেকিটা রে, কুটতে হবে ঢেকিটা।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তো শুন গেই ভোঁসড়িবালি, তোর লাগি একটা দু লাইন। কি তুই বুঝাতে চাইছিস যে বিহা করে বুঝবি মজাটা, যখন কুটতে হবে ঢেকিটা? কি তুই এটা বুঝাতে চাইছিস যে বিহা করে বুঝবি মজাটা, যখন কুটতে হবে ঢেকিটা? ওটা ঢেকি লই বৌদি, তোর কন্দের কাপড়টা উটকাই আর সেই লেভেলে কুটে দিব, যখন তোর মজা লাগবে ভকিটা।